শেখ হাসিনার পতনের পর নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকারের অন্যতম নবীন সদস্য আসিফ মাহমুদ। দায়িত্ব নিয়ে বেশ জোরালোভাবে কাজ করে যাচ্ছেন তিনি। এবার ছাত্ররাজনীতি নিয়ে কড়া বার্তা দিয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। সোমবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে তিনি কথা বলেন। আসিফ মাহমুদ লেখেন, ছাত্র রাজনীতি নয়, প্রয়োজন রাজনৈতিক সচেতনতা। ক্যাডার ভিত্তিক বাহিনী বানানো, নির্যাতন নিপীড়ন, লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছি। ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকাতেই ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই সম্ভব হয়েছে। ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকলে পথ হারাবে না Bangladesh. তিনি আরও লিখেছেন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র নেতৃত্ব নির্বাচিত হবে। পেশি শক্তির রাজনীতি, নির্যাতন নিপীড়নের রাজনীতি, লেজুড়বৃত্তিক রাজনীতির পতনের সময় এসেছে। গেল ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বৃহস্পতিবার নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি ঘোষণা দিয়েছেন, ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যারা ছিলেন তাদেরকে উপদেষ্টাদের সহকারী করা হবে। আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন করেই মাঠ ছাড়েনি শিক্ষার্থীরা। তারা এখন শহরের ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। IBTV USA, New York.